আমার তো নাম দেওয়ার কাম নাই আমি একজন কৃষক আমি একজন উদ্যোক্তা আমি দেখবো এই জমির প্রপার ইউটিলাইজ এবং কোনটা থেকে প্রফিট বেশি দশ এগারো বারো তেরো চোদ্দ চোদ্দটা আকাশ চোদ্দটা এই চোদ্দটা কি একটা থেকে হয়েছিল মানে আরো বেশি হয়েছে এখান থেকে আমি অর্থাৎ আমি পরীক্ষা করে দেখেছি যে এক বছরে একটা পয়েন্ট থেকে চারবার এই গ্যান্ডারি হারভেস্ট করা যায় ওই ফিলিপিনের একটা গ্যান্ডারির থেকে এই গ্যান্ডারি তিন গুণ আচ্ছা তিন গুণ অর্থাৎ ওইটা যদি আট গ্লাস রস হয় আমার এটা পঁচিশ গ্লাস তাহলে সেম টাইম সেম ল্যান্ড আমি আপনি পাইলেন এগারো হাজার আর আমি পাইলাম ছত্রিশ হাজার এটা আট লক্ষ টাকা পাবে আচ্ছা ম্যাক্সিমাম দশ লক্ষ পেতে পারে প্রথম বছর প্রথম বছর সেকেন্ড বছর তার ডবল চমক এটা নিয়ে মানুষ সমালোচনা করতে পারে বিদ্রূপ করতে পারে তো আমি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি কৃষি কৃষি তো এখনো আমরা কৃষকরা তো সঠিক তথ্য পাচ্ছি না যখন কৃষক যে এক বিঘা জমিতে আখ চাষ করলে সেটা টাকার অঙ্কে কত বেশি পাইতে পারে এটা তারা ওইভাবে চিন্তা করে না কৃষকরা জানে না সেই জন্য ওই যে ফিলিপিনের পেছনে দৌড়াচ্ছে আচ্ছা এখন তো আপনি যেহেতু একই জমির মধ্যে তিন প্রজাতির আখ চাষ করেছেন বলছেন একটা হচ্ছে ফিলিপাইন জাতের একটা হচ্ছে আপনার নিজস্ব যে উদ্ভাবনটা ছিল বা যে চারাটা একটা ইন্দোনেশিয়ান একটা আচ্ছা ওটা হচ্ছে যে সবুজ যেটা সবুজ আখ সবুজ সাদা কালো আচ্ছা তো এখন সবচাইতে কোনটা বেশি আপনার কাছে লাভজনক মনে হচ্ছে লাভজনকের মধ্যে আমরা ফিলিপিনের ক্যান্ডারিটা যদি কেউ একজন কৃষক তেত্রিশ শতকে ধরেই নিলাম আড়াই লাখ টাকা পথে এটা খুবই লাভজনক আমাদের কৃষকরা আপাতত মনে করতেছে কিন্তু তারা জানে না এবং কৃষি দপ্তর এই ইক্ষু গবেষণা কেন্দ্রও জানে না যে একজন কৃষক যে এক বিঘা জমিতে আখ চাষ করলে সেটা টাকার অঙ্কে কত বেশি পাইতে পারে এটা তারা ওইভাবে চিন্তা করে না কৃষকরা জানে না সেই জন্য ওই যে ফিলিপিনের বেছে দৌড়াচ্ছে আমার তো নাম দেওয়া কাম নাই আমি একজন কৃষক আমি একজন উদ্যোক্তা আমি দেখব এই জমির প্রপার ইউটিলাইজ এবং কোনটা থেকে প্রফিট বেশি আসে এই যে জমিটাতে দাঁড়িয়ে আছেন এটা আমার বাপ দাদার আমল থেকে এটাতে দুই ফসল দান হতো বুড়ো এবং রূপা আমল আচ্ছা আর এই বুড়ো খেতে যে আকচার সম্ভব এটা কেউ আমাকে মানুষ পাগল বলছে কিন্তু গত বছর লাগানোর পরে পরীক্ষামূলক আমার ধ্বংস হয়ে যাবে যাক দেখি এখন দেখলাম যে এটা কোনো ইফেক্ট করে না আচ্ছা আবার আমি লাগিয়েছি উঁচু জমিতে টিলাতে এমনি লাগায় রাখছি কোনো পরিচর্যা করি না আমি বিভিন্নভাবে আমি ক্ষুদ্র মানুষ ক্ষুদ্র আঙ্গিকে আমি আমার গবেষণা চালিয়ে গেছি নিবিড়ভাবে কৃষকের জানার স্বার্থে বা আপনাদের দর্শকদের জানার স্বার্থে আমি কথাটা বলছি যে অন্য কোনো গ্যান্ডারি কিন্তু আপনি বারো মাস পাবেন না সেটা কি রকম আমি আপনাকে দেখাবো। যে আমার একই ছুপে মিনিমাম আটটা বেচের মানে গ্যান্ডারি এখনো রয়েছে সেটা আটাইশ ফিট তিরিশ ফিট এখনও আছে আরও পাঁচ মাস পরে হারভেস্ট টাইম হবে এখন আটাইশ ফিট আমি আশা করতেছি নিশ্চিন্তে আমি ৩৫ ফিট পাবো হাই এটা কন্টিনিউ এটা সারা বছর হতে থাকে বেচে বেঁচে এই জন্য আপনি যেটা হারভেস্টের সময় মেচুর হয়ে গেল ওইটা আপনি কেটে ফেলবেন তার দুই মাস পরে দেখা যাবে আরেকটা বেস্ট রেডি ওই একই ছোপে একই জমিতে এবং তার দুই মাস পরে এইভাবে অর্থাৎ আমি পরীক্ষা করে দেখেছি যে এক বছরে একটা পয়েন্ট থেকে চারবার এই গ্যান্ডারি হারভেস্ট করা যায় আচ্ছা সবচেয়ে বড় গুণ হইলো এটা বারো মাসে হইতে থাকে কোনো ভাঙতে হয় না আচ্ছা মানে বয়সটা কতদিন এখন এটার বয়সটা হচ্ছে আড়াই মাস আচ্ছা আড়াই মাসে তো এটা মাসাল অনেক ভালো একটা গ্রোথ আসছে হ্যাঁ আড়াই মাস কেন এটা কিন্তু আরো আগে দুইবার অলরেডি সম্পূর্ণ কেটেছি চারা করে এখনো এটা থেকে কাটছি এবং আজকেও এটা থেকে কাটবে আচ্ছা আমি যেটা বুঝাইতে চাইছি

তো এখন আরো লেট বৃষ্টি লেটে হয়েছে বৃষ্টি হয়েছে এটা আপনি এক মাস পরে আইসা দেখবেন এটা বিশ ফিট আচ্ছা সর্বোচ্চ কত রুক লম্বা হয় এটা এটা এইবার আশা করতেছি আমি গত বছর পেয়েছিলাম বত্রিশ ফিট হাইট আটাইশ তিরিশ বত্রিশ আর এইবার আমার এখানে আটাইশ তিরিশ আছে আরও পাঁচ মাস এটা আরো পাঁচ সাত ফিট হবে পঁয়ত্রিশ আমি ধরতেই পারি পঁয়ত্রিশ ফিট হাইট ধরতেই পারি আর এখানে সংখ্যায় যদি দেখেন এক দুই তিন চার

ওই পাশ মধ্যে এই যে গত সপ্তাহে এখান থেকে কাটা হইছে কাটা চারা দিছি আজকে এটা থেকে মনে করো না তিন চারটা কাট কাটা হবে হ্যাঁ এই জন্য আমি পুরান ছোপে চুয়ান্নটা পর্যন্ত আছে পঞ্চাশটা আছে চল্লিশটা আছে এটা এখানে পঞ্চাশটা হইতো এতদিন শুধু এখান থেকে কেটে নেওয়া যায় শিকড় সহ উপরে নিয়ে আমি আমার আড়াই বিঘা জায়গা আরও এক্সটেনশন করছি সেই জন্য সংখ্যাই কথা এখন যদি আমি আপনাকে দেখাই যে ফিলিপিন সেই বিখ্যাত ফিলিপিন এটা নিয়ে যারা তুলপার করে এই দেখেন পাঁচটা হ্যাঁ অর্থাৎ পাঁচটা হচ্ছে আরেকটা মনে হয় যে ছোট এটা হবে না আচ্ছা এটা এমনি মরে যাবে এটার ভ্যারাইটির গুণাগুণে এটা এই জন্যই যে তারা বলে যে তিনটা চারটা পাঁচটা এটা বয়স দিন হচ্ছে সেম টাইম

আট এখান থেকে এখান থেকে সপ্তাহে আর পনেরো হলো একত্রিশ একত্রিশ হ্যাঁ আরো হচ্ছে একটা ঝোপ থেকে আমি যদি এটাতে না কাটতাম হ্যাঁ তাহলে এটা একত্রিশ একত্রিশ তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশটা এক ছোপে হইতো এবং এরকমই হইতো আর না কাটলে এটার হাইট এতদিন বিশ ফিট হয়ে যেত আমি ফিলিপিনেরটা একটা লাগাইও না আমি বিক্রিও করি না এই জন্য আর এইটা যে আপনারা যে কাটতেছেন এটা যখন কাটা হয় কাটার ক্ষেত্রে আপনার যে এই ইয়েগুলো থাকে যেগুলো অবশিষ্ট থাকে এগুলোতে কোনো প্রভাব পড়ে কিনা না আচ্ছা এটা এত রোগ এতই কম এত জেনেটিক্যালি এই ভ্যারাইটিটা এতই আরেকটা কথা বলতে হয় আমি এখন দেখায় দিতে পারবো সময় কম এটা কিন্তু ফাটে না আচ্ছা আচ্ছা গ্যান্ডারির একটা সমস্যা হইলো গ্যান্ডারি ফেটে গেলে কিন্তু তার কোনো মূল্য নাই মূল্য থাকে না আর এটা ফাটে না আচ্ছা হ্যাঁ মিষ্টতার দিক দিয়ে আমি এটা বলবো না যে ফিলিপিন চেয়ে বেশি আচ্ছা তবে ভালো পিছনে না পিছনে না জি ছোলার দিক থেকে বলবেন নরমের দিক থেকে এই যে অনেকে বলে যে আঙ্গুল দিয়া ছোলা যা আমি এটা বুঝি না এইটার মানে কি কোনো মানুষকে গ্যান্ডারি এটা চুইং কেন চিবিয়ে খাবে ভালো কথা তো এটা নখ দিয়া ছুলতে ছুইলা কেউ খা এটা তো কোন সিস্টেম না নাম্বার ওয়ান আবার অনেকেই বলে এটা বাচ্চারা খেতে পারবে যার দাঁত ওঠে নাই যেই বাচ্চার দাঁত ওঠে নাই তার তো ওই গ্যান্ডারি চুইং করার কোনো দরকার নাই আপনি রস করে দিবেন আবার বলে বৃদ্ধ মানুষও খেতে পারে যার দাঁত নরবরে হয়ে গেছে পড়ে গেছে ওই বৃদ্ধ লোকটি তো তার এরকম কোনো মানে নেসেসারি নাই যে তাকে ওই নিজেই তাকে রস করে দিবেন এই তিনটা পয়েন্টে আমি খুব কষ্ট তো যাই হোক ছোলার ব্যাপারেও যদি আসেন আপনি দেখবেন যে এটা নরম আর রস হচ্ছে প্রচুর পরিমাণ রস আমি পরীক্ষা না করে একটি কথা বলি না ওই ফিলিপিনের একটা গ্যান্ডারির থেকে এই গ্যান্ডারি তিন গুণ আচ্ছা তিন গুণ অর্থাৎ ওইটা যদি আট গ্লাস রস হয় আমার এটা পঁচিশ গ্লাস অনেক গুচ্ছ ব্যাপারটা ওইটার থেকে ডবলের চেয়ে বেশি প্রায় তিনগুণ আর ডায়ার দিক থেকে মোটার দিক থেকে এটা তো বলাই আমি বাসে বাঁশ দিয়ে খুঁটি দিছি বাঁশের চেয়ে মোটা আছে এটা আমি দেখা আচ্ছা আর একটা হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার যেটা হ্যাঁ ফিলিপিনের গ্যান্ডারি দেখবেন স্টেপগুলো ছোটো বা আর এইটার স্ট্যাপগুলা যত উপরে যাবে এক ফিটের বেশি হবে আচ্ছা আচ্ছা আর দাঁত দিয়া টান দিলে তিন ফিট চার ফিট পর্যন্ত অ্যাট এ টাইম ছুঁলে যা আচ্ছা আপনি নোক দা ছোলার দরকার কি এই দিকটা আমার এই ভ্যারাইটিটা ওইটা হচ্ছে কম্পারিটিভলি ভালো আচ্ছা একটু আমরা চাষ পদ্ধতিটা জানবো যে আপনারা রোপণটা করেছিলেন এখন যারা নিয়ে আপনাদের কাছ থেকে রোপণ করতেছে বা যারা নিয়ে রোপণ করবে তো সেক্ষেত্রে আপনার কতটুকু ব্যবধান রাখতে পারেন বা এই যে ফাঁকাটা কতটুকু রাখতে বলেন হ্যাঁ এই প্রশ্নের উত্তর আমি দিয়ে দিই আরেকটা সম্পূরক জবাব আছে ওইটা আমি একটু পরে বলবো ওইটার দূরত্ব দেখেন এটা আমি দেড় দেড় হাত দূরে লাগিয়েছিলাম কৃষি কৃষি তো এখনো আমরা কৃষকরা তো সঠিক তথ্য পাচ্ছি না ওই যে বলছে একজন ফিট দূরে হবে আমি শুরু করছি সেই ওই যে মলে চারটার বেশি রাখা যাবে না তাহলে মোটা হবে না ওই নোক দিয়ে অমুক সমুখে যে যা এই যে এগুলা আমি বলবো কৃষির জন্য একটা সংস্কার সঠিক ই এখনো তথ্য কৃষকরা পায় না আমি ক্ষুদ্র অবস্থানের থেকে আমি সবসময় বলি যে না আমি আমার স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড পলিটিক্যাল সায়েন্স আমি এগ্রিকালচারের ছাত্র না বা আমি কোনো সায়েন্টিস্ট না কিন্তু আল্লাহ আমাকে বিবেক দিয়েছে আমি নিজের জ্ঞানে আমি চিন্তা ভাবনা করি সেই ক্ষেত্রে হলে দেখেন আপনি প্র্যাকটিক্যাল যখন দেখলাম দেড় হাত দূরে আমি রেজাল্ট পাইলাম সেম যেখানে এক হাত দূরে আছে ওইটা আরও ভালো হয়েছে আচ্ছা আচ্ছা এটার থেকে আমি যে এটা কেন তাইলে আমি দেড় হাত দূরে কেন আমাকে মানে কি বলে নয় ইঞ্চি জায়গা আমি ওয়াইস কেন করব যে ওয়েস্ট হচ্ছে আচ্ছা এটা থেকে আমি টার্ন করে চলে গেলাম যে এক হাত দিলাম এক হাত দেওয়ার পরে দেখা গেছে এটা আরও ভালো হয় এই পাতলা দেওয়ার সে আরও ভালো হয় আচ্ছা তখন আরও চিন্তা করতে শুরু করলাম তখন আমি এটা ১৮ ইঞ্চি থেকে অটোমেটিক্যালি আমি পনেরো ইঞ্চি ডিসটেন্সে লাগাইলাম যে এটার কি রেজাল্ট এটা করার পরে দেখি যে আলহামদুলিল্লাহ এটা আরও ভালো তারপরে আমি কনস্ট্যান্ট যে পরে যেগুলো লাগাইছি অনলি বারো ইঞ্চি মেপে মেপে এক বিঘা জমির যদি আমি বারো ইঞ্চি জায়গাতে দূরত্বে লাগাই তাহলে কতগুলো চারা লাগবে কতটা পয়েন্ট হবে পয়েন্ট হবে গুনে গুনে তিন হাজার একটাও কম না আর আপনি গ্যান্ডারি রাখবেন ধরেন বারোটা তিন বারং ছত্রিশ হাজার গ্যান্ডারি আচ্ছা আচ্ছা এক বিঘা হিসেবে হ্যাঁ আর আপনি দেড় হাতে যদি লাগান সেখানে বলবে দশ হাজার থেকে এগারো হাজার আচ্ছা তাহলে সেম সেম টাইম ল্যান্ড আমি আপনি পাইলেন এগারো হাজার আর আমি পাইলাম ছত্রিশ হাজার তাহলে কি আপনার সে গুণ সংখ্যাই বেশি তাহলে এখন আপনার যে হিসেবটা একটা যদি আমরা হিসেব দিতে চাই সেক্ষেত্রে বিঘাপতি কীরকম মুনাফা আসবে বলে মনে করেন মুনাফা আমি আমি তো যে আমার স্বার্থের জন্য কোনো কথা বলবো না আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি এই গ্যান্ডারির চাষ করে যদি আমার মেথড ফলো করে তাহলে প্রথম বছর পাবে সে আট লক্ষ টাকা আচ্ছা এটা প্রথম একটা চমক এটা নিয়ে মানুষ সমালোচনা করতে পারে বিদ্রুপ করতে পারে তাই আমি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি আমি এটা পেয়েছি এবং ওপেন চ্যালেঞ্জ করলাম আমার মেথড ফলো করে যদি এই গ্যান্ডারি চাষ করে তাহলে মিনিমাম মিনিমাম এটা আট লক্ষ টাকা পাবে আচ্ছা ম্যাক্সিমাম দশ লক্ষ পেতে পারে প্রথম বছর আচ্ছা প্রথম বছর সেকেন্ড বছর তার ডবল আচ্ছা তৃতীয় বছরে তার ডবল হুম হুম এটা কি বছর বছরে বাড়তে থাকবে হ্যাঁ ডবল কারণ হচ্ছে আপনার যে আপনারা যে এটা দেখিয়েছিলেন এটার যে কি বলে এটাকে ব্যাচটা থাকে এটা কি বাড়তে থাকবে বাড়তেই থাকবে এছাড়া আরেকটা গুণ হইলো এই বছর আপনার ক্যান্ড্রাইডার যত মোটা হবে হ্যাঁ এরপরে এখান থেকেই বেরোবে এটার মধ্যে এটা কম্পারেটিভলি তার চেয়ে আরও মোটা হবে আচ্ছা আচ্ছা হাইটেও লম্বা এটাকে এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা বৈশিষ্ট্য এটা জেনেটিক্যালি এটা তাইলে এইবার যদি আপনি বারোটা পান আগামী বছর আপনি নিঃশ্বি টা পাবেন তার মানে মোটাও হবে উচ্চতাও হাইটেও বেশি হবে সংখ্যায় ডবল হবে আমি নির্দ্বিধায় বলতেই পারি যে এইবার আট লক্ষ হইলে আগামী বছর পনেরো মানে ষোলো হুম তারপরে তিরিশ এরপরে না বললাম কারণ মানুষ সমালোচনা করবে হয়তো এই লোক চারা বিক্রির জন্য কোনো দরকার নাই নো নেট আমি চারা দিয়ে শেষ করতে পারি না আর আল্লাহ রহমতে আমার প্রত্যেক সম্পত্তি আল্লাহর দান আমার প্রচুর ল্যান্ড পরে রয়েছে আমি যদি আগামী বছর বিশ বছর বিশ বিঘা করি তিরিশ বিঘা করি পঞ্চাশ বিঘা করি আমার লেন্ড শেষ হবে না তাহলে আমি তো আর ওই এক বিঘা দা বিঘা পাঁচ কাটা করি নাই যে আমি চারা বিক্রি করে টাকা নিব